বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় গর্ভাবস্থায় মিষ্টি কুমড়ার বীজ খাওয়ার উপকারিতা। মিষ্টি কুমড়ার মতো মিষ্টি কুমড়ার বীজও বিভিন্ন স্বাস্থ্যকর উপকারিতা সরবরাহ করে। মিষ্টি কুমড়ার বীজ গর্ভকালীন অবস্থায় মায়ের জন্য যেমন পুষ্টিকর, তেমনি ভ্রূণের জন্যও কল্যাণকর। মিষ্টি কুমড়া বীজের বেটাক্যারোটিন ভ্রূণের হার্ট, হাড়, চোখ, কিডনি, ফুসফুস, নার্ভ উন্নত করতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার বীজকে গর্ভাবস্থায় অনেক উপকারী খাদ্য হিসেবে পরিগণিত করা হয়। এর আয়রন ভ্রূণের দেহে অক্সিজেন সরবরাহ করে। জিঙ্ক এবং ওমেগা থ্রি ব্রেন ডেভেলপমেন্ট ও নার্ভ সিস্টেমকে পরিপূর্ণ করে। গর্ভাবস্থায় মিষ্টি কুমড়ার বীজ খাওয়ার মাধ্যমে গর্ভবতী নারী কী কী উপকার পেতে পারেন তা বর্ণনা করছি। নাম্বার ওয়ান, মুড সুইংগুলিকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করা। গর্ভবতী মহিলার জন্য জিঙ্ক খুবই উপকারী এবং মিষ্টি কুমড়ার বীজ জিঙ্কের একটি ভালো উৎস। মিষ্টি কুমড়ার বীজ খাওয়া গর্ভবতী নারীর মেজাজের পরিবর্তনগুলি ধরে রাখতে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করতে সহায়তা করবে। নাম্বার টু, হার্টকে স্বাস্থ্যকর রাখা। মিষ্টি কুমড়ার বীজ খাওয়া হার্টের পক্ষে খুব ভালো। গর্ভাবস্থার ডায়েটে মিষ্টি কুমড়ার বীজ অন্তর্ভুক্ত করা হলে গর্ভবতী নারীর হার্টে সঠিকভাবে রক্ত পাম্প করতে সহায়তা করবে। এছাড়াও মিষ্টি কুমড়ার বীজ গর্ভস্থ শিশুর হাড় এবং দাঁত গঠনেও সহায়তা করবে। নাম্বার থ্রি, ভালোভাবে ঘুমাতে সহায়তা করা। গর্ভাবস্থায় ঘুমাতে সমস্যা হলে গর্ভবতী নারী মিষ্টি কুমড়ার বীজ খেতে পারেন। শোবার আগে কয়েকটি মিষ্টি কুমড়ার বীজ খাওয়া গর্ভবতী নারীকে আরও ভালোভাবে ঘুমাতে সহায়তা করবে। মিষ্টি কুমড়ার বীজের একটি অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান মেলাটোনিনে রূপান্তরিত হয়। এটি একটি ঘুমের হরমোন এবং এভাবেই একজন ব্যক্তিকে আরও ভালোভাবে ঘুমাতে সহায়তা করে। তাই গর্ভবতী নারীর যদি রাতে ঘুমাতে সমস্যা হয় তবে এই কৌশলটি ব্যবহার করা যেতে পারে। নাম্বার ফোর, গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করা। মিষ্টি কুমড়ার বীজ শরীরের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং একইভাবে গর্ভাবস্থায় গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য দুর্দান্ত। যদি কোনো নারীর গর্ভকালীন ডায়াবেটিস হয়, মিষ্টি কুমড়ার বীজ খেলে এটি নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করতে পারে। নাম্বার ফাইভ, ভ্রূণের মস্তিষ্ক বিকাশে সহায়তা করা। মিষ্টি কুমড়ার বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অসম্পৃক্ত ফ্যাটগুলির একটি ভালো উৎস। এগুলি ভ্রূণের মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।